Hey guys, what is up, কেমন আছেন সকলে? আশা করি ভালো। আজকে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের আইপিএল আসরে সর্বোচ্চ বয়স্ক প্লেয়ার এবং সর্বনিম্ন বয়স্ক প্লেয়ার। ক্রিকেট খেলায় বয়স সংখ্যা মাত্র। সর্বোচ্চ বয়স্ক প্লেয়ার হিসেবে খেলবে আজিঙ্ক্য রাহানে, তার বয়স ছত্রিশ বছর এবং একত্রিশ বছর বয়সী প্যাট কামিন্স খেলবে। তাছাড়া একত্রিশ বছর বয়সী রাজাত পাটিদার খেলবে। এছাড়া একত্রিশ বছর বয়সী হার্ড হিটার হার্দিক পান্ডিয়া খেলবে এবং পান্ডিয়ার সমবয়সী অক্ষর প্যাটেল ও খেলবে, তার বয়স একত্রিশ বছর। এবং তিরিশ বছর বয়সী সঞ্জু স্যামসন খেলবে রাজস্থান রয়্যালসের হয়ে এবং সেম ইয়ারের শ্রেয়াস আয়ারও খেলবে। দেখতে দেখতে তারও বয়স তিরিশ বছর হয়ে গেছে। এবং এইবারেতে বলবো ইয়াংদের কথা, ঋষভ পন্থ সাতাশ বছর এবং ঋতুরাজ গায়কোয়াড় আঠাশ বছর, শুভমান গিল পঁচিশ বছর। সো সবচেয়ে কম বয়সী গিল মশাই। আর গায়েস, একটা বছর গেলে বয়সের সংখ্যাটা বেড়ে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আমি ওমর ফারুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।